প্রিয় দর্শক, আজ হতে চলেছে স্পেশাল এক তুমুল নাচের প্রতিযোগিতা। প্রতিযোগিতার একদিকে রয়েছে বাংলাদেশের নাচের রানী শাবনূর, অন্যদিকে রয়েছে বলিউডের নাচের রানী মাধুরী দীক্ষিত। তো চলুন প্রিয় দর্শক, বেশি দেরি না করে শুরু করি আজকের প্রতিযোগিতা।
দেখেছি প্রথমবার সাজন কি আঁখোঁ মে প্যার, ওই বুকে ছবি আমার।
ব্লকবাস্টার হিন্দি সিনেমা সাজান এর জনপ্রিয় গান দেখা হে পেহলি বার। অন্যদিকে মোল্লাবাড়ির বউ সিনেমায় দেখেছি প্রথমবার শিরোনামে একই গানের সুরে ডান্স করেন শাবনূর।
তোমার জন্য আমি
कब से था मैं बेकरार,
মরতে পারি শতবার।
বলিউডে অন্যতম রেকর্ড গড়া এই জনপ্রিয় গানটিতে কণ্ঠ দিয়েছেন অলকা ইয়াগনিক এবং এসপি বালা সুব্রমণিয়া।
হয়েছি ভালোবেসে अब जाके আয়া মেরে, দুজন শুধু দুজনা,
অন্যদিকে মোল্লাবাড়ির বউ সিনেমার এই জনপ্রিয় গানটিতে কণ্ঠ দিয়েছেন খালিদ হাসান মিলু এবং বেবি নাজনীন। এবার আমরা দেখতে চলেছি দুই নায়িকার অসাধারণ কিছু ডান্স। চলুন দেখে আসি কে বেশি ভালো নাচলো।
দেখেছি প্রথমবার, ওই বুকে ছবি আমার, সাজন কি আঁখোঁ মে প্যার।
বাংলা গানটি একটু ফানিভাবে চিত্রায়ন করা হয়েছে, সে অনুযায়ী শাবনূর অসাধারণ। অন্যদিকে মাধুরী দীক্ষিত জাস্ট ফাটিয়ে দিয়েছেন। পাশে বলিউড ভাইজানের ডান্সও দেখার মতো ছিল। শাবনূর রিয়াজ বেশ ভালোই ডান্স করেছেন এই অংশটিতে। অন্যদিকে হিন্দি গানটির সবচেয়ে ফানিয়েস্ট পার্ট ছিল এটি। মেইন আকর্ষণ সালমান খান।
হয়েছি ভালোবেসে
अब जाके আয়া মেরে,
দুজন শুধু দুজনা।
প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। আপনার কাছে কোন গানটি ভালো লেগেছে তা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। এমন আরো অনেক ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।